নাওয়াডেজ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে খুব ব্যস্ত সময় পার করতে দেখা যাচ্ছে। তিনি বিভিন্ন দেশে যাচ্ছেন, বিভিন্ন নেতাদের সঙ্গে কথা বলছেন, যুদ্ধে সহযোগিতা চাইছেন, আবার যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কথা বলছেন। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই যে হোয়াইট হাউসে বাদানুবাদের তিক্ততাকে পেছনে ফেলে ফোনালাপও তিনি সারছেন এবং সবকিছু মিলে আন্তর্জাতিক রাজনীতিতে জেলেনস্কি এখন একটা উজ্জ্বল ক্যারেক্টার। কিন্তু প্রশ্ন হলো যে জেলেনস্কির এই রাজনৈতিক ক্যারিয়ারের পরিণতি কি হতে যাচ্ছে? এই পরিণতি আলোচনা করার আগে আমাদের জানতে হবে যে জেলনস্কির রাজনৈতিক ক্যারিয়ার কি হুমকির মুখে রয়েছে? অবশ্যই। পুতিন চান যে ইউক্রেনে যেন একটা নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এখনো পর্যন্ত যত আলাপ আলোচনা হয়েছে সেখানে কোথাও আমরা কিন্তু জেলেনস্কির সঙ্গে পুতিনের ফোন আলাপ, জেলেনস্কির সঙ্গে পুতিনের দেখা হওয়ার কোনো সম্ভাবনার বিষয়টি আমরা দেখতে পাচ্ছি না। যদিও সর্বশেষ ভ্লাদিমির পুতিন বলেছিলেন যে জেলেনস্কির সঙ্গে তার বসার ব্যাপারে কোনো আপত্তি নেই, কিন্তু এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন যে জেলেনস্কি আসলে এখনো বৈধ প্রেসিডেন্ট নয়, ফলে তিনি তার সঙ্গে বসতে চান না। আবার জেলেনস্কি যখন পুতিন সম্পর্কে কথাবার্তা বলেন বিভিন্ন বৈঠকে, এমনকি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে যে বাদানুবাদ হয়েছিল সেই বৈঠকেও তিনি পুতিনকে এমনভাবে উপস্থাপন করেছেন যে পুতিনের প্রতি তার যে ঘৃণা, অপছন্দ, সেটি প্রকাশ হয়ে পড়ে। ফলে ভ্লাদিমির পুতিন ডেফিনেটলি চাইবেন যে পাওয়ারের এই গেমে যেন সম্মুখ সারিতে জেলেনস্কি না থাকে। আবার একই জিনিস আমরা কিছুদিন আগে যুক্তরাষ্ট্রের তরফ থেকেও শুনেছি, যখন যুক্তরাষ্ট্রের কয়েকজন হাই অফিসিয়ালস ইউক্রেনে গেছেন এবং ইউক্রেনের যারা বিরোধী রাজনীতিবিদ রয়েছেন তাদের সঙ্গে আলাপ আলোচনা করেছেন যে একটা নির্বাচন করা যায় কিনা। এবং ডোনাল্ড ট্রাম্প একসময় জেলেনস্কিকে ভোটবিহীন ডিক্টেটরও বলেছিলেন এবং যদিও আইন অনুযায়ী এখন ইউক্রেনে আসলে নির্বাচন হওয়ার কথা নয়, কারণ হলো যে তাদের দেশের আইন রয়েছে যুদ্ধ পরিস্থিতিতে নির্বাচন না করলেও চলে। এই আইনটি করা হয়েছে জেলেনস্কি রাজনীতিতে আসার অনেক আগেই। ইউরোপে এই নজির আছে, যেমন উইনস্টন চার্চিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি নির্বাচন অনুষ্ঠিত হতে দেননি, ফলে বৈধভাবে এখন জেলেনস্কি সেখানে প্রেসিডেন্ট হিসেবে রয়েছেন। আবার সে দেশে যারা বিরোধী দল রয়েছে, বিরোধী দল পররাষ্ট্রনীতির ব্যাপারে জেলেনস্কির সঙ্গে তারা একমত রয়েছে। যেমন ধরুন নেটোতে যোগদানের বিষয়, যুদ্ধবিরতির বিষয় এবং যুদ্ধ রিলেটেড পররাষ্ট্রের যেসব নীতিগুলো রয়েছে সেই সব নীতিতে ইউক্রেনের রাজনীতিবিদদের মধ্যে কোনো রকম পার্থক্য নেই, মতভেদ নেই। কিন্তু অভ্যন্তরীণ কিছু বিষয় যেমন ধরুন ট্যাক্স, দুর্নীতি, আর্মি ডেভেলপমেন্ট, এসব বিষয় নিয়ে তাদের মধ্যে মতভেদ থাকতে পারে। কিন্তু এখন আবার নির্বাচন অনুষ্ঠান করাও ইউক্রেনের জন্য বেশ কঠিন। কারণ হলো যে তাদের দশ লাখ সৈনিক তাহলে নির্বাচনে কিভাবে অংশগ্রহণ করবে, চল্লিশ লাখ শরণার্থী যারা হয়ে গেছেন তারা কিভাবে ভোট দেবেন, যুদ্ধ চলছে এমন একটা দেশে নির্বাচন আয়োজন করা কতটা কঠিন সেটা তো আপনারা জানেনই। এখন আসি যে জনপ্রিয়তার দিক থেকে। এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে জেলেনস্কির আসলে ফোর পার্সেন্ট জনপ্রিয়তা রয়েছে। পুতিনও মনে করেন না যে জেলেনস্কি খুব একটা জনপ্রিয়তা রয়েছে, কিন্তু বিভিন্ন জরিপ থেকে এটি এখনো জানা যাচ্ছে যে জেলেনস্কির আসলে পঞ্চাশ ভাগের বেশি জনপ্রিয়তা সেখানে রয়েছে, এটি জেলেনস্কি মনে করেন।
তাহলে আগামীতে এই যে নির্বাচন করার জন্য ইউক্রেনে একটা চাপ রয়েছে এবং এই নির্বাচনের মধ্য দিয়ে আসলে জেলনস্কির রাজনৈতিক ভবিষ্যৎ, তার রাজনৈতিক ক্যারিয়ারের প্রকৃত চিত্রটি ফুটে উঠবে। তিনি যদি আগামীতে নির্বাচন অনুষ্ঠিত হয় ইউক্রেনে এবং সেই নির্বাচন থেকে যদি তিনি ছিটকে পড়েন, তাহলে বিশ্ব রাজনীতি থেকেও যে তিনি ছিটকে পড়বেন এ ব্যাপারে কোনো সন্দেহ থাকবে না। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক, কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।